ধন্যবাদ সম্মানিত সুধী। আমরা দেখতে পাচ্ছি নীল আকাশে হিল্লোল ছড়িয়ে মিলিয়ে যাচ্ছে বেলুন।
আজকে বিজয় দিবস উদযাপন উপলক্ষে এই মেলার শুরুর সূচনা লগ্নে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা শুধু কর্মের মধ্যেই থাকব না, আমাদের যে নিজস্ব কৃষ্টি রয়েছে, কালচার রয়েছে, সংস্কৃতি রয়েছে, এই সংস্কৃতির বহিঃপ্রকাশগুলো আসলে মেলাতেই হয়ে থাকে। আমরা ফলে এমন একটি স্থান আমরা খুঁজে বের করব আপনাদের সকলের মতামত নিয়ে, কেননা আপনারা ভালো বলতে পারবেন। আমাদের কাজ হচ্ছে আপনাদের চাওয়া পাওয়াগুলোকে রূপায়ণ করা। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র জনতার মাধ্যমে যে আমরা নতুন Bangladesh পেয়েছি, সেখানে বৈষম্য মুক্ত Bangladesh গড়ার আমাদের একটা প্রত্যয় রয়েছে। আমরা এই Bangladesh কে বৈষম্য মুক্ত করে ছাড়ব ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আমাদের কৃষ্টি, আমাদের কালচার সব কিছুকে তুলে ধরতে হবে। এই তুলে ধরার জন্য সত্যিই একটি মেলার মাঠের প্রয়োজন, যেখানে আমরা আমাদের বাঙালি সংস্কৃতির যে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানগুলো হয়ে থাকে, আমাদের কালচার কালচারাল যে উন্নতি বা আমাদের শিক্ষাগত যে প্রসার, সেটার জন্য আমরা বইমেলা সহ বিভিন্ন মেলার উদযাপনও সে জায়গায় করতে পারি।
চট্টগ্রাম একটা কৃষ্টি কালচারের ভরপুর একটা জেলা। তো এখানে বই মেলা হয়, বাণিজ্য মেলা হয়, বিজয় মেলা হয় প্রতি বছরই। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে, আমাদের কমিশনার স্যার নতুন আসছেন, আর আমাদের যিনি উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা আছেন তাদের অনেকের বাড়ি চিটাগংয়ে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা সাপেক্ষে যাতে একটা চমৎকার খেলার মাঠ, হ্যাঁ, এবং বই মেলা, মেলার মাঠ, খেলার মাঠও আমাদের একটা টার্গেট আছে, এবং একটা সুন্দর একটা সবার সাথে আলোচনা সাপেক্ষে একটা মেলার মাঠ যাতে আমরা করতে পারি, পার্মানেন্ট মেলার মাঠ, সেই প্রচেষ্টা আমাদের অব্যাহত থাকবে।
মেলার মাঠ, মেলা।
গণমাধ্যমের আপত্তির মুখে কিন্তু মেলাটা সরানো হয়নি, আপনারা বলেছেন, কিন্তু এটা আমরা আমাদের শুভবুদ্ধি থেকেই আমরা মেলাটা সরিয়েছি, কারণ আমরা মনে করেছি ওটা খেলার মাঠ, খেলার মাঠ হয়েই থাকবে, এবং খেলার মাঠটাকে গুরুত্ব দিয়েছি বলেই কিন্তু আমরা মেলাটাকে এখানে ট্রান্সফার করেছি। তো আমরা ভবিষ্যতেও এই মাঠটাকে সংস্কারের আওতায় রাখবো এবং মাঠটাকে আরও বেশি খেলার উপযোগী করবার জন্য যে যে পদক্ষেপ গ্রহণ করবা দরকার আমরা পর্যায়ক্রমে সেই পদক্ষেপগুলো গ্রহণ করব।
চলো দুর্জয় প্রাণের আনন্দে। তো আমরা সপ্তাহব্যাপী মেলা গভীর শ্রদ্ধায় স্মরণ করছি ডিসেম্বর একাত্তর এবং জুলাই চব্বিশে যে পড়ন্ত বেলায় আমাদের আজকের এই আয়োজনটা করবার কথা ছিল, কিন্তু।